আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটাই গ্রামের শেষ ভিডিও, এরপর আর কোনো ভিডিও আসবে না। কিছুদিনের ছুটিতে গ্রামে এসেছিলাম, ব্যস্ত শহরের কোলাহল থেকে একটু দূরে, একটু নিঃশ্বাস নিতে, আপনজনদের সাথে একটু সময় কাটাতে। কিন্তু সময় কত দ্রুত চলে গেল। কত জায়গায় ঘুরলাম ফিরলাম, কত আনন্দ করলাম, সেই স্মৃতিটুকু হাতে নিয়ে ফিরে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। এই জন্য হচ্ছে আপনারা এরপর থেকে আর এই গ্রামের ভিডিও দেখবেন না। শেষ আমাদের গ্রামের ভ্রমণ। আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল আমাদের ভ্রমণ। গ্রামের সময়টা খুব সুন্দর পার করেছি আলহামদুলিল্লাহ। খালার বাড়ি গেলাম, ছোট ভাইয়ের সাথে খেলাধুলা, পুকুর পাড়ে বসে থাকা। সকালটা কাটতো পুকুর পাড়ে বসে, বিকেলে মাঠে দৌড়ানো, আর সবার মুখে হাসি, গ্রামের মানুষের আন্তরিকতা, সবার সেই চিরচেনা হাসি, খালার রান্নার ঘ্রাণ আর প্রতিবেশীর আন্তরিকতা। শহরে এতদিনে ভুলে গিয়েছিলাম এসব কেমন অনুভূতি। এখানে যেন সময় একটু ধীরে ধীরে চলে, মন একটু বেশি কথা বলে। খুব ভালো লেগেছে, খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। আমার বাচ্চাটা মাশাআল্লাহ খুবই মজা পেয়েছে। গ্রামের দৃশ্যে ধান ক্ষেত, কাঁচা রাস্তা, নদী। এই গ্রামের পথ ধরে হেঁটে চলেছি কতবার, ভোরবেলা কুয়াশা এবং বিকেলে রোদেলা উঠান, আর সন্ধ্যার হালকা জোনাকির আলো, সবকিছুই আমার খুবই ভালো লেগেছে। এবং বিশ্বাস করবেন না, পাড়ার যেই দাদি চাচিরা ছিল এবং ছোট ভাই বোন খুবই আনন্দময়ী এবং খুবই কি বলবো, তারা আন্তরিকতার মানুষ। গ্রামের মানুষগুলো না খুব ভালো হয়, খুব ভালো মনের হয়। তাদেরকে ছেড়ে যেতে হচ্ছে, শহরে যাওয়ার সময় এসেছে। নতুন স্বপ্ন, নতুন দায়িত্ব, কিছু পেছনে পড়ে রইলো, কিছু স্মৃতি। কত জায়গায় ঘুরলাম, কত মজা করেছি, স্মৃতিগুলো নিয়ে চলে যেতে হবে।
আপনাদেরকে আসলে বলার যে আপনাদের গ্রাম, যারা যারা শহরে থাকেন, গ্রামের বাইরে আছে, দাদা দাদি আছে, নানা নানি আছে, তারা অবশ্যই গ্রামে যাবেন, তাদের সাথে দেখা করবেন, অবশ্যই যাবেন। খুবই আনন্দের মুহূর্তের একটা সময়, খুবই ভালো লাগার একটা সময়। আমার বাচ্চারা যে কত মজা করেছে মাশাআল্লাহ, সে ছাগল দিয়ে খেলছে, কত কিছু মজা করেছে। এই স্মৃতিগুলো নিয়ে আসলে থাকতে হবে কিছুদিন, আবার হয়তো আসবো একটা সময় ধরে ইনশাল্লাহ, আল্লাহ আবার যখন নিয়ে আসবে। এই শহরের কোলাহল আমাকে ক্লান্ত করেছিল, তাই এসেছিলাম সেই ছোট্ট গ্রামে, যেখানে খুবই আনন্দ পেয়েছি, খুবই মজা করেছি, এত শান্তি পেয়েছি যেন এক বছর কাটিয়ে এলাম। আজ ফিরছি, কিন্তু শান্তি নয়, এবার সাথে করে নিচ্ছি অনেকগুলো কথা, অনেক অনেক মুখের পরিচিতি, গন্ধ আর অনুভব। শান্তির খোঁজে গেছিলাম, ফিরে এলাম স্মৃতির ভারে। আজ ফেরার দিন, ব্যাগ গুছাতে গিয়ে মনটা ভার হয়ে গেল। উঠানে দাঁড়িয়ে থাকা সব আত্মীয়জন কোনো কিছু বলছেন না তারা, কিন্তু চোখেই যেন সব কথা লেখা। সরি, আমি আমাকে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। গাড়ির জানালা দিয়ে তাকিয়ে দেখি গ্রামটা ধীরে ধীরে পেছনে পড়ে যাচ্ছে। একটা অদ্ভুত খালি লাগছে বুকের ভিতর। মাত্র কয়েকটা দিনের জন্য ছিলাম, তবু বিদায়টা যেন অনেক গভীর। ফিরে যাচ্ছি আবার কোলাহল শহরে, কিন্তু গ্রামের এই কটা দিনের শান্তি, ভালোবাসা, স্মৃতিগুলো নিয়ে চলবো যতদিন না আর ফিরে আসি। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই ঘুরতে যাবেন গ্রামে। বারবার আমি এই কথাটা বলছি কারণ আপনারা গেলে বুঝবেন কতটা শান্তির পরিবেশ। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে আপনাদের আমাদের গ্রামটা দেখে। যদি ভালো লাগে থাকে এবং আরো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।